যেই ব্যক্তি অমোখাপেক্ষী মানে আল্লাহ সুবান তাকে যথেষ্ট ভালো রেখেছে কোনো প্রয়োজন নাই তারপরও সে আল্লাহকে ডাকে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি যাদের অঢেল আছে কিন্তু আল্লাহকে বলে না আল্লাহ এমন ব্যক্তিদেরকে পছন্দ করে আর আল্লাহ আল্লা সুবান তালা যাদেরকে দেয়নি কিন্তু তারা আল্লাহর কাছ থেকে মুখ ফিরায় না তারা আল্লাহ সুবানার কাছে শ্রেষ্ঠ কিন্তু যারা পেয়ে আল্লাহকে ভুলে গেছে অথবা না পে আল্লাহকে ডাকি না যেমন লেবার শ্রেণীর মানুষ যেটা গত বলেছিলাম যত মানের কাজ করে তত নোংরা জড়িত এক তো আল্লাহ সালাদ আদায় করে না আর সিগারেট একটার পর একটা মুখে ওর এই শ্রেণীর মানে এত অতপতনে নেমে গেছে তো রাসুল্লাহ সালু আলহি সাল্লাম বলেছেন সর্বদা আল্লাহকে ডাকতে হবে এটা হচ্ছে প্রকৃত মুমিনের গুণ কিন্তু মানুষের গুণ কি ওই যেমনটা বললাম সে যখন পায় তখন চায় যখন পায় না চাওয়া বন্ধ হয়ে যায় এটা হচ্ছে মানুষের ফিতরত আল্লাহ সুবাহ মানুষের এই প্রকৃতিটাকে কোরআনের কয়েকটি আয়াতে উল্লেখ করেছেন তার মধ্যে একটা চমৎকার আয়াত রয়েছে আপনি সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়াতে পেয়ে যাবেন তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াইযামাসসাল ইনসান আদুরু যখন কোনো ব্যক্তিকে অনিষ্ট স্পর্শ করে কোন মানুষের এখানে নাস শব্দটা রয়েছে আপনি কোরআনের আয়াতগুলো যখন ফলো করবেন তাতে দুইটা মূলনীতি দেখবেন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাস বলবে এটা হচ্ছে সাধারণ মানুষের ফিতরাত আর যেখানে আল্লাহ মুমিন মুসলিম বলবে তার মানে এই মুমিন মুসলিম সাধারণ কোনো মানুষ নয় আপনি মুমিন মুসলিম হয়েও যদি সাধারণ মানুষের মতো জীবন করেন তার মানে আপনি মুমিন মুসলিম হইতেই পারেন না যেমন

জুইন আলী নাস মানুষের কাছে মমিন কিন্তু বলেনি আর মমিনের জন্য কি সব থেকে পছন্দনীয় মমিনের কাছে সব থেকে পছন্দনীয় হচ্ছেন আল্লাহ আল্লাহর সন্তুষ্টি এই জন্য মমিন আর নাস মানুষ এই দুইটার মধ্যে পার্থক্য আছে এখানে আল্লাহ সুবাহ এই কথাটাই বলেছেন যে ওয়াইজা মাসাল ইনসান আদুর যখন কোনো মানুষকে মানুষ সাধারণ মানুষ যখন কোনো বিপদাপদ স্পর্শ করে দান আলী জমবিহি আউকা ইদান আউকা ইমাহ আল্লাহ সুবহানাহু ওয়া ডাকতে থাকে শুয়ে ডাকে বসে অবস্থায় ডাকে দাঁড়িয়েও ডাকে মানে ছাড়ে না যখন তার বিপদ থাকে দা আন আলী জামবি জামবিহি আও আও কাইমা যখন আল্লাহ সুবহানা ওয়া তাআলা বলেন ফলাম্মা তাশাফনা আনহু রুহু আনহু দুররাহু যখন তার কাছ থেকে আল্লাহ সেই অনিষ্টটাকে দূর করে দেয় তার আচরণটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাররাকা আল্লাম ইয়াদুনা ইলা দুররি মাসা তাকে যে বিপদটা অনিষ্টটা স্পর্শ করেছিল আর সেই সময় যে আমাকে সে ডেকেছিল সেটা ভুলেই যায় তার জীবনে কোনোদিন বিপদ এসেছিল আর সে তখন আল্লাহকেও ডেকেছিল তার কোন একটা সময়টা মনে থাকে না যখন তার গায়ে শক্তি চলে আসে যখন তার পয়সা হয়ে যায় তখন সে মরে মরে বেঁচে গিয়েছিল এ কথাটা ভুলে যায় যে তাকে উপকার করেছিল তাকে পর্যন্ত ভুলে যায় এবং সর্বোপরি সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন এটা কাদের গুণ এটা সাধারণ মানুষের গুণ কিন্তু মমিনের গুণ কি মমিনের গুণ সর্বদা সে আল্লাহকে ডাকবে সর্বদা এই কথাটা আমি এম এমনি আপনাকে বলতেছি না আপনি যদি ওইরকম মমিন হয়ে দেখাতে পারেন যে আপনার প্রয়োজন আল্লাহকে ডাকেন প্রয়োজন ছাড়াও আল্লাহকে ডাকেন এর বিনিময়টা আপনি জান্নাতে কিভাবে পাবেন আসুন সে একটা আয়াত বলে আজকাল শেষ করে দেবো এই যে আয়াতটা বলেছি সে আয়াতটা বলেছি কোথায় সুরা ইউনুস দশ নম্বর সুরার বারো নম্বর আয়তে রয়েছে সেম রিলেটেড আয়াত আপনি সুরা জুমার উনচল্লিশ নম্বর সুরার আট নম্বর আয়তে পেয়ে যাবেন এবং সুরা রোম তিরিশ নম্বর সুরার তেত্রিশ নম্বর আয়তে পেয়ে যাবেন যেখানে বলা হয়েছে যে মানুষকে যদি কোনো বিপদ স্পর্শ করে আর সে তখন আমাকে ডাকে আর যখন আমি তাকে বিপদ মুক্ত করে দিই সে আমাকে ভুলে যায় তার বিপদের কথাও ভুলে যায় আমাকেও ভুলে যায় বর্তমান পরিস্থিতিতে করোনা যাদেরকে স্পর্শ করেছিল তাদের রেজাল্টটা দেখেন যখন করোনা হয়েছিল সে আল্লাহকে এমনভাবে ফিল করেছে যেহেতু সে জানে আর বাঁচবে না যখনই তার করোনা চলে গেছে ওই যে গুটি বসন্তের মতো জীবনে নাকি একবার হয় আমরা যারা করোনা থেকে মুক্ত হয়ে গেছি আমাদের মনে এমন ফিল হচ্ছে এখন যা আলহামদুলিল্লাহ করোনা এসে চলে গেছে কেমত পর্যন্ত আমার আর করোনা হবে না এখন যা খুশি তা ব্যাপারটা কি এমন কিন্তু আমাদের অবস্থা তো এমনই হয়ে গেছে আল্লাহ সুবান আহম আমাদেরকে হেফাজত করুন তো যারা প্রতিনিয়ত আল্লাহ সুবান আহমাতাকে ডাকে আসুন দেখায় এর রেজাল্টটা কত চমৎকার সুরা তুর সেই বার্ন নম্বর সুরা সেই আয়াতগুলোতে আল্লাহ আল্লা আতালা একজন জান্নাতি ব্যক্তির ওপিনিয়নটা কি হবে জান্নাতে জান্নাতিরা যখন একে অপরের ফেস টু ফেস হয়ে বসবে তারা তাদের অবস্থাটা বর্ণনা করবে যে তার সাথে আল্লাহ কি আচরণ করেছে কে কি ছিল এগুলি নিয়ে আলোচনা করবে ওই কথাটা আল্লাহ পুরাণে নাজিল করে দিয়েছে যেটা আপনি কয়েকটা সুরাতে পাবেন তার মধ্যে সুরা তুর বাউনো নম্বর সুরার পঁচিশ থেকে নিয়ে পড়েন সেখানে আল্লাহ সোভান হুম আতলা বলছেন ওয়াকবেলা বাউদ হুম আল্লাহ বাউদ আলুন তারা একে অপরের মুখামুখি হয়ে বসবে এবং জিজ্ঞাসাবাদ করবে কে কি অবস্থায় ছিল আল্লাহ তার সাথে কি আচরণ করেছে সুবহান্লাহ তারা বলবে কালু ইন্না কুন্নাফি আহালি না মুশফিকিন এই জান্নাতীরা বলবে সেই দিন যে আমি আমার পরিবারের কাছে অনেক ভীত একজন ব্যক্তি ছিলাম মানে ভিত সন্ত্রস্ত ব্যক্তি এর কয়েকটা অর্থ হতে পারে এক প্রত্যেকটা তাওহিতবাদী বাংলার জমিনে এই খরাফাতের মাঝে ভীত সন্ত্রস্ত হয়ে আছে তারা আমাদেরকে মানে গ্রাস করে খাবে এমন একটা আচরণ করে মসজিদ থেকে বের করে দেয় ধমকায় কত কি করে কত বিপদে আছেন আপনি আপনার এলাকায় তাও হৃদয়ের কথা বলতে গিয়ে তেমনি প্রত্যেকটা ঘরে যারা সৎ ছেলে প্রত্যেকটা পরিবারে সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তাকে তার মতো করে রাখা হয়েছে আর বাকিরা তারা রং ঢং নিয়ে ব্যস্ত অথবা এর তফসির করা হয়েছে ওই ব্যক্তিরা যারা জমিনের মধ্যে চলাফেরা তো করে কিন্তু সব সময় জাহান নামের ভয় ভয় তারা কি বলতো কালু ইন্নাফি আহলিনা মুশফিকিন আমরা আমাদের পরিবারের মাঝে সব সময় ভীত সন্ত্রস্ত ছিলাম এই আল্লাহর আজাব কেন্দ্র করে সময় ভয় থাকতো আমাদের তাই আমরা রং লিপ্ত হইনি আজকে আমাদের সাথে কি আচরণ করেছে